পৃথিবীতে চারজন বাদশা, চারজন রাজা, চারজন বড় বড় বাদশাহীরা এই পৃথিবীকে শাসন করেছেন। কয়জন? আরো জোরে কয়জন? আরো জোরে কয়জন? চারজন। দুইজন হলো মুসলমান, দুইজন হলো কাফির। দুইজন মুসলমান, দুইজন কাফের। কাফেরের মধ্যে একজন হলো নমরুদ, আর একজন হলো বখতে নাসার। আর মুসলমানদের মধ্যে দুইজন হলো, এক হলো বাদশা জুলকারনাইন, আর একজন হলো বাদশা সুলাইমান। এই চারজন আর বাদশাহী ছিল। এই চারজন গোটা পৃথিবীকে শাসন করেছে। শুধু মানুষের মধ্যে শাসন করেছেন এমনটা নয়। এদের বাউন্ডারি কোথায় জানেন? যেখান থেকে সূর্য উদিত হয় আর যেখানে গিয়ে সূর্যটা অস্ত যায়, এক সূর্য ওঠা থেকে ওই সূর্য আবার ডোবা পর্যন্ত যত জায়গা আছে এই জায়গার মধ্যে তাদের রাজত্ব চলতো। এই চারজনার এই রাজত্ব চলতো পুরা পৃথিবী জুড়ে। কিন্তু কথা হলো, এই চারজন একজনও কিন্তু পৃথিবীতে নাই। ওই চারজনার যে ক্ষমতা, ওই ক্ষমতা আপনার আমার আছে নাকি? কথা কন না, আছে না নাই? আপনার আমার কিন্তু ওই ক্ষমতা নাই। সামান্য এলাকার একজন যদি কোনো একজন নাম হতে পারি তো তার দাপটে টেকা যায় না, ঠিক কিনা? যদি অমুক মেয়া হইতে পারি, অমুক মেয়া, তাইলে তার পাশেও যাওয়া যায় না, ঠিক কিনা? আরে তোমার সে বড় নেতা ছিল বাদশা সুলাইমান, তোমার সে বড় নেতা ছিল বাদশা জুলকারনাইন, তোমার সে বড় নেতা ছিল নমরুদ, তোমার সে বড় নেতা ছিল, বড় বাদশা ছিল বখতে নাসার। যারা গোটা পৃথিবীকে শাসন করেছেন তাদের অস্তিত্ব কিন্তু এই পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের কিন্তু কোনো অস্তিত্ব নাই। এই বাদশা সুলাইমান এমন একজন বাদশা, এই বাদশা সুলাইমানের একটা তখতে দাউদ ছিল, একটা তখ্তা ছিল, একটা সিংহাসন ছিল। ওই সিংহাসনটা তেল ছাড়া চলতো। ওই সিংহাসনে উঠে যদি বসতো আর যদি হুকুম করতো অমুক জায়গায় যাব, হুকুম করার সাথে সাথে সিংহাসনটা পাখির ন্যায় উড়ে উড়ে বাদশা সুলাইমান নবীকে সেই জায়গা গন্তব্যে পৌঁছে দিত। বাদশা জুলকারনাইন কেমন এক বাদশা! এই বাদশা জুলকারনাইন, এই বাদশার একটা ঘোড়া ছিল, অলৌকিক ঘোড়া। ওই কথা বলে ওরা, ওরা একটু থামা, ওদেরকে আলাদা বসে।
বাদশা যুলকারনাইন তার একটা ঘোড়া ছিল, আল্লাহ তাআলা এমন এক ঘোড়া দিয়েছিল, অলৌকিক এক ঘোড়া। এই ঘোড়াটা এত দ্রুতগামী ছিল যে, এত দ্রুতগামী ছিল যে এই ঘোড়াটা একবার লাফ দিলে, একবার ফাল দিয়ে এক লাফে বারো হাজার মাইল দূরে যাইত। সুবহান, কত হাজার মাইল? বারো হাজার মাইল দূরে যায় পৌঁছাইত। এত দ্রুতগামী একটা ঘোড়া ছিল। এই ঘোড়াটা নিয়া বাদশা যুলকারনাইন পুরো পৃথিবীকে দুইবার চক্কর কেটেছে। সুবহান, কতবার? দুইবার। সমগ্র চা যেখান থেকে সূর্য উদিত হয় আর যেখানে সূর্য অস্তমিত হয়, এই জায়গায়, এই দুইটা জায়গায় একদম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কয়বার চক্কর কাটছে? দুইবার। এই বাদশা যুলকারনাইন যখন মৃত্যুর সময় হয়, এই বাদশা যুলকারনাইন তার সন্তানদেরকে ডাক দিয়া বলতেছে, সন্তানেরা রে আমার কাছে আসো। বলতেছে, বাবা কি বলেন? বলতেছে, আমার মনে হয় হাতে বেশি সময় নেই, আমার মনে হয় মৃত্যুর সুধা, মৃত্যুর পেয়ালা পান করতে হবে, আমি মনে হয় বেশি দিন বাঁচব না রে বাবা। বলতেছে, আমার একটা ওসিয়ত আছে। বলতেছে, কি আপনার ওসিয়ত? আপনি বলেন, পালন করব। বলতেছে, আমার ওসিয়তটা হলো, আমি যখন মৃত্যুবরণ করব, আমি মৃত্যুবরণের পরে আমার কফিনের ফাঁক দিয়ে, আমার কাফনের ফাঁক দিয়ে আমার হাত দুইটা বাহিরের দিকে বের করে রাখবে, আমার হাত দুইটা বের করে রাখবে, খালি হাত থাকবে, আমার এই হাত দুইটা বের করে রাখবে। আমি মানুষকে বুঝাইতে চাইতেছি, সমগ্র পৃথিবীকে আমি রাজত্ব করেছি, আমার কথার অবাধ্য কেউ হতে পারে না। আমি পুরো বিশ্বকে শাসন করেছি, আমি বাদশা যুলকারনাইন। এখন আমার মৃত্যুর সময়, অন্তিম সময় ঘনিয়ে এসেছে, আমি মৃত্যুর মোরাকাবায় চলছি। আমার মৃত্যুর সময় যখন আসবে, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পেয়ালা যেদিন আমি পান করব রে সন্তান, আমার কফিনের ফাঁক দিয়ে দুইটা হাত তুমি বের করে রাখবে, হাত বের করে রাখবে। যখন হাত দুইটা বের করে রাখলো, মৃত্যুবরণ হয়ে গেল। মৃত্যুর পরে সন্তানরা বাবার ওসিয়ত মোতাবেক কাফনের কাপড় থেকে হাত দুইটা বের করে দিল।
যখন এলাকার মধ্যে মানুষের মধ্যে বাজারের মধ্য দিয়া যখন বাদশা জুলকারনাইনের কফিন কাঁধে নিয়া লাশবাহী লাশবাহী খাটকানে খাটকানকে খাটিয়াকে যখন কাঁধে নিয়ে চারজন ছুটতেছে চলতেছে, ওই যে হাত দুইটা বের করে রাখছে, বাজারে থাকা মানুষগুলো বলতেছে, এই দেখো না, বাদশা জুলকারনাইন তিনি পৃথিবীকে শাসন করেও আজকে তার কফিনের ফাঁক দিয়ে হাত বের করে রেখেছে, মনে হয় কিছু চায়, মনে হয় কিছু চায়। একে অপরকে বলতে বলতে একটা সময় সন্তানদের কানে এসে পৌঁছালো। সন্তানরা বলল, আমার বাবাকে তোমরা ভুল বুঝবে না, আমার বাবাকে তোমরা ভুল বুঝো না। এর কারণ হলো আমার বাবা এটাই বুঝাইতে চাইলো এলাকার মানুষ, আমার বাবা এই এই পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত চন্দ্র উদিত হওয়া থেকে সূর্য উদিত হওয়া থেকে সূর্য অস্তযাবিত জায়গায় দুইবার চক্কর কেটেছে। আমার বাবার শাসনের অধীনে তোমরা ছিলে, আমার বাবা পৃথিবীকে রাজত্ব করেছে, পৃথিবীর বাদশা ছিল। এটাই বুঝাইতে চাইতেছে, সমগ্র পৃথিবীকে শাসন করার পরেও আজকে আমি খালি হাতে বিদায় নিচ্ছি। এটাই তোমাদেরকে বুঝাইতে চাইতেছে যে আসছিলা তুমি একা, আজকে যাইবাও একা, তুমি হাতে করে কিছু নিয়েও আসো নাই, আজকে হাতে করে কিছু নিয়েও যেতে পারবে না। সুবহান। আমরা কি নিয়ে যেতে পারবো? কফিনের কিন্তু পকেট থাকে না, থাকে? কাফনের পকেট থাকে যে ঢুকাইয়া কিছু নিয়ে যাবে না আমল নামা? সম্ভব? সম্ভব না। আপনি আমি কিন্তু চাইলেও পারবো না। এইটা একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম, বাদশা জুলকারনাইন এত বড় বাদশা হওয়ার পরেও তিনি কিন্তু পৃথিবীর জমিনে থাকতে পারে নাই। পারছে? থাকতে পারে নাই। বাদশা সুলাইমান, যার কথা শুধু মানুষরা শুনতো এমন না, বাতাসও শুনতো, পাখিরা শুনতো, জিনেরাও শুনতো। সুবহানাল্লাহ। সমগ্র ভূপৃষ্ঠের জিনেরা পর্যন্ত তার কথার অধীনে ছিল, তার শাসনে ছিল, পাখিরা পর্যন্ত তার কথা শুনত। এই বাদশা সুলাইমানও কিন্তু থাকতে পারে নাই। নমরুদ কাফের, এই নমরুদও কিন্তু জালিমের পক্ষে থেকেও থাকতে পারে নাই। বখতে নাসার তিনিও কিন্তু থাকতে পারে নাই। তাদের সে আপনি আমি কি বড় হয়েছি নাকি? কথা কন নাকি, বড় হয়েছি? তাদের সে ক্ষমতা আমাদের আপনার আমার বেশি, তাদের সে ক্ষমতা আপনার আমার একটু বেশি মনে হয় নাকি? না, বেশি তো মনে হয় যে বেশি, কারণ আপনার আমার চলাফেরায় তো এটা বোঝা যায় না। আপনার আমার চলাফেরায় মনে হয় আপনি আমি অনেক দিন থাকবো, চিরজীবন থাকবো, এই পৃথিবী থেকে আপনাকে আমাকে কেউ বের করতেই পারবে না।